আসসালামু আলাইকুম। সমোচ্চারিত পারিভাষিক শব্দ। সমোচ্চারিত পারিভাষিক শব্দগুলো ইংরেজিতে প্রায় একই রকমের উচ্চারণ হয়ে থাকে, কিন্তু বাংলাতে অর্থটা সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকে। এই সমোচ্চারিত পারিভাষিক শব্দগুলা যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে আমরা সমোচ্চারিত পারিভাষিক শব্দগুলা শিখে নিই। আর্টিকেল মানে হচ্ছে অনুচ্ছেদ, কিন্তু আর্টিকেলস মানে হচ্ছে নিয়মাবলী বা ধারা। আর্চিটাইপ মানে হচ্ছে আদিরূপ, কিন্তু আর্চিটেক্ট মানে হচ্ছে স্থপতি। অ্যালিগরি মানে হচ্ছে রূপক, কিন্তু অ্যালিগেশন মানে হচ্ছে অভিযোগ। এজেন্ডা মানে হচ্ছে আলোচ্য সূচি, কিন্তু অ্যাডেন্ডা মানে হচ্ছে পরিশিষ্ট বা সংযোজন। ক্যালেন্ডার মানে হচ্ছে পঞ্জিকা, কিন্তু ক্যালেন্ডার মানে হচ্ছে স্ত্রী। এই স্ত্রী আবার আপনারা স্বাভাবিক স্ত্রী মনে করিয়েন না, এই স্ত্রী হচ্ছে যেই স্ত্রী দিয়ে কাপড় আয়রন করা হয়। কাস্টম মানে হচ্ছে প্রথা, কিন্তু কাস্টমস মানে হচ্ছে শুল্ক। কাউন্সিল মানে হচ্ছে পরিষদ, কিন্তু কাউন্সিল মানে হচ্ছে পরামর্শ। ডাইনামাইট মানে হচ্ছে বিস্ফোরক বিশেষ, কিন্তু ডাইনামিক মানে হচ্ছে গতিশীল। ইমিগ্রান্ট মানে হচ্ছে প্রবাসী, কিন্তু আইএমএমআই ইমিগ্রান্ট, এই ইমিগ্রান্ট মানে হচ্ছে অভিবাসী। গ্রিন রুম মানে হচ্ছে সাজঘর, কিন্তু রেকর্ড রুম মানে হচ্ছে মহাফেজখানা। প্রিন্সিপাল মানে হচ্ছে অধ্যক্ষ বা প্রধান, কিন্তু প্রিন্সিপল মানে হচ্ছে নীতি বা তত্ত্ব। জাজ মানে হচ্ছে বিচারক, কিন্তু জাস্টিস মানে হচ্ছে ন্যায় বিচার। ভ্যাকেশন মানে হচ্ছে অবকাশ, কিন্তু ভকেশন মানে হচ্ছে বৃত্তি। অর্ডিন্যান্স মানে হচ্ছে অধ্যাদেশ, কিন্তু অর্ডিন্যান্স মানে হচ্ছে সমরাস্ত্র। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।